আসসালামু আলাইকুম। HT Bangla TV সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে জুলাই গণ অভ্যুত্থান বার্ষিকীতে বিএনপির গণমিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের রিপোর্টে। চন্দনাইশে জুলাই গণ অভ্যুত্থান বার্ষিকীতে বিএনপির গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 5 আগস্ট মঙ্গলবার বিকেলে উপজেলা বিএনপি একীভূত হয়ে দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আনোয়ার চৌধুরী, সদস্য যথাক্রমে মোহাম্মদ ইখতিয়ার হোসেন, সিআইপি হেলাল উদ্দিন, জসিম উদ্দিন ও মোজাম্মেল হক বেলালের নেতৃত্বে উপজেলা পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দের সার্বিক সহযোগিতায় আনন্দ মিছিল গাছবাড়িয়া কলেজ মাঠ থেকে শুরু করে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মুরিদুল আলম সড়কের বটতলে গিয়ে শেষ হয়। এ সময় সমাবেশে বক্তারা বলেন, 36 জুলাই পালালো হাসিনা, ছিঁড়ল স্বৈরাচারের শিকল। 36 জুলাই শব্দটি মূলত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি প্রতীকী তারিখ, যা 2024 সালের 5 আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, দেশ ত্যাগের ঘটনাকে নির্দেশ করে। এটিকে অনেকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত করেছেন। ক্যালেন্ডারের পাতায় 5 আগস্ট থাকলেও শেখ হাসিনার পতন, দেশ ত্যাগের ঘটনার কারণে দিনটিকে 36 জুলাই হিসেবে উদযাপন করা হচ্ছে। এই দিনটি গণ অভ্যুত্থান এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। বাংলাদেশের ইতিহাসে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে এই দিনটি। Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।